আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন সিলেবাসের প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয় ও নতুন শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, প্রাকৃতিক গ্যাসের উপাদান কি? উত্তরটি হলো মিথেন প্রাকৃতিক গ্যাসের উপাদান। উত্তরটি হলো মিথেন প্রাকৃতিক গ্যাসের উপাদান। নেক্সট প্রশ্ন, পায়রা কিসের প্রতীক ছিল? উত্তরটি হলো শান্তির প্রতীককে বলা হয় পায়রা। উত্তরটি হলো শান্তির প্রতীককে বলা হয় পায়রা। নেক্সট প্রশ্ন, বাংলার রূপকার কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো ডক্টর বিধানচন্দ্র রায়কে বাংলার রূপকার বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের বিজ্ঞান নগরী বলা হয় কাকে? উত্তরটি হলো ব্যাঙ্গালোরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়ে থাকে। উত্তরটি হলো ব্যাঙ্গালোরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়। নেক্সট প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো কেরালা রাজ্যে সাইলেন্ট ভ্যালি অবস্থিত। নেক্সট প্রশ্ন, পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা কি? উত্তরটি হলো নিউটনকে বলা হয় পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা। উত্তরটি হলো নিউটনকে বলা হয় পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা। নেক্সট প্রশ্ন, ডোলোমাইট কার আকরিককে বলা হয়ে থাকে? উত্তরটি হলো ম্যাগনেসিয়ামের আকরিককে বলা হয় ডোলোমাইট। নেক্সট প্রশ্ন, রামধনু হলো একটি কিসের একককে বলা হয়? উত্তরটি হলো আলোর বিচ্ছুরণকে বলা হয় রামধনু। উত্তরটি হলো আলোর বিচ্ছুরণকে বলা হয় রামধনু। নেক্সট প্রশ্ন, লোহায় মরিচা পড়ার কারণ কি? উত্তরটি হলো জারণকে বলা হয় লোহায় মরিচা পড়ার কারণ। উত্তরটি হলো জারণকে বলা হয় লোহায় মরিচা পড়ার কারণ। নেক্সট প্রশ্ন, নীলগাই কোন পরিবারভুক্ত? উত্তরটি হলো হরিণের পরিবারভুক্তকে বলা হয় নীলগাই। উত্তরটি হলো হরিণের পরিবারভুক্তকে বলা হয় নীলগাই। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।